আমরা অনেক ভয়ে আছি। আমরা মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন করছি যাতে আমরা জায়গা আমরা মানে পাই, আর আমরা জীবন দিয়ে ভয়ের থেকে একটু নির্ভয় হয়ে থাকতে পারি, আমরা বাড়ি ঘরে থাকতে পারি না। খুব আমরা খুব মারধর করে, আমরা পিছনে কেউ নাই। মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন জানাই যাতে আমাদের এই জিনিসটি একটু দেখে। আমরা আইছি মানে আমরা জায়গা সম্পর্কে লইয়া আইছি। আমরা অনেক দিন ধরে এই জায়গা লইয়া অনেক কষ্ট ভোগ করতেছি। আমরা আমরা ভাড়া দিছিলাম দুই হাজার আঠারো কয়েকদিন কয়েক মাস থাকতে, মাস ছয় মাস থাকতে আমরা ভাড়া দিছিলাম। তারপর দুই হাজার আঠারোতে যে সময় সরকার বদল হয়েছে, এই সরকার থেকে তারা আমার বাড়িটা দখল করে লাইছে। তো লাওয়ার পর আমরা এইচডিএম আমরা কেস পাইছি আড়াই বছর কেস পাওয়ার পর আমরা অর্ডার কপি পাইছি। অর্ডার কপি পাইছি পরে আমরা দেড় বছর ভালোই আছিলাম মোটামুটি। ভালো থাকার পর আমরা ঘর দরজা সবকিছু তারা আবার দখল করছে। তারা আমরা মারধর করে বাড়ি থেকে বাই করে দিছে। আমরা কোনখানে গিয়েছিলাম মানে সহযোগিতা পাইছি না। আমরা থানাতে গিয়েও আমরা সহযোগিতা পাইছি না। উল্টা তারা আমরা কইছে আমরা জেলের ভাত খাওয়াইবো, জেলে ঢুকাইবো। আমরা থানা তো কোনো ইয়ে পাইছি না। তারপর থেকে আমরা আবার এখানে কেস করলাম। এ ব্যাপার থেকে আমরা এখানে আইছি। তো গত আঠাশ তারিখ তারা আমার বাড়িতে ঢুকে আমার ঘর দরজা ভাঙছে। আমরা এতে বাধা দেওয়ানে বাধা দেওয়ানে তারা আমরা মারধর করছে। আর আমার ছেলে ষোলো বছর, আমার ছেলের ধরে নিচে থানাতে নিয়ে আমার ছেলের বারোটার সময় ছাড়ছে। আমার ছেলেরা উমকি টুমকি দিছে, তারা আঠারো বছর করে কেস টেস লিখে লাইছে। তারপর আমার ছেলেরে আমার হাজবেন্ডে বারোটার সময় গিয়া ছাড়াই আনছে। তারা ছাড়তো না, মানে আঠারো আঠারো বছর করে তারা কেস লিখে লাইছে। তারপর হ্যাঁ, আমার ছেলেরে ধরে নিছে।
কেন কেসটা কেন ওনার মানে আপনার ছেলেরা কে লিখে নিচ্ছে?
আমার ছেলে একটা ভিডিও করছিল, তারা যে মারধর করছে ছেলের বাবারে, এই সঙ্গে তারা ভিডিও ভিডিও করছিল আমার ছেলে। এটাই আমার ছেলের অপরাধ। তারপর আমার ছেলে যে যে সংখ্যা ঘর থেকে লয়ে থাকা, এই সংখ্যা আমার ছেলের হাতে মোবাইলটা ছিল। আমার ছেলে মোবাইলটা ডিল মারে ঘরে খাটে লাগছে। তে একজন স্যার হেরে ধরে লয়ে গেছে গেছে সেকেন্ড অফিসার আমার ঘরে ঢুকিয়া খাটের উপর থেকে আমার মোবাইলটা নিয়ে গেছে। নিয়ে আমার যত ভিডিও ছিল সব কিছু ডিলিট করে লেছে তাই সিতাই মনপুর।
কোন থানা?
তারপর আমরা চার পাঁচ দিন এক লাগাতার থানাতে গেছি, আমরা মোবাইলটা দিতে, মোবাইলটা দিছে না। আমরা মোবাইলটা গত রবিবারে আমরা মোবাইলটা দিছে, সব কিছু ডিলিট করে। আমরা কোনো মানে প্রমাণ টমাণ কিছু রাখছে না তারা, তারা সব কিছু ডিলিট করে লেছে। উল্টা আমরা থানাতে গেলে আমরা উল্টা আমরা জেলের ভাত খাবো, আমরা থানাতে ঢুকাইব, এইচডিএম এর অর্ডার তারা মানে না।
আচ্ছা,
তারা এই কথা কয়। অনেক কষ্টে আছি আমরা।
কে কয় এইচডিএম অর্ডার মানে না? কে কয়?
হ্যাঁ, থানা থেকে কইতাছে। হ্যাঁ, আর বাজারের সেক্রেটারি তাইনে মানে কি কমো, তানের কথা তো কয়ে লাভ নাই। তানে তো মতে আমার বাড়ির মধ্যে গিয়ে হামলা দেয়, বাজারের সেক্রেটারি দেয়, তাইনেও আমার বাড়িতে গিয়ে হামলা দেয়। তাদের নাম হয়েছে তপন ঘোষ। হুম,
যারা হামলা করে তারা মানে কে? তারা এলাকার কি?
তারা এলাকা এখন কিছু না, বাজার কমিটি আর কি। তানে বাজারের সেক্রেটারি তারা এভাবে হামলা দিতেছে, মানে আমরা জায়গাটা তারা দিয়ে লাইতাম। আমরা অনেক টাকার হুমকি টুমকি দেয়, আমরা দুই টাকা দিব, আমরা জায়গা আমরা ফেরে দিতাম।
কেন জায়গাটা ছাড়তেন কেন তারা?
তারাই এখানে জায়গা এখানে করবো, তারা থাকবো।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।